গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, মানে আমিও ভালো আছি। কিন্তু দেখেন খেতে আসা লাগছে, গৃহস্থের বাড়ির বউ, মানে ধান কেমন হয়েছে ধান ক্ষেতটা গিয়ে মানে দেখে আওয়া লাগে। কি যাও ধান ক্ষেতটার ধানের তো গোড়াগুলা সেই সাইডে দা ছাগলে খাইছে, আর মাঝখানের দিকে দেওয়া লাগতো, আবার বীজ দেওয়া লাগবো। এই যে বিষ, হুজুররা তো কয় খালি পর্দার ভিতর ঢুকিয়ে থাকলে হইব, হুজুরার কথা শুনলে আমার সংসার চলবো? এই যে আমার খেত আয় হেরে খেত দেখুন লাগে, ধান কাটার সময় ধান নেওয়া লাগে, ধানের বন শুকার লাগে, তারপরে আবার ধানের সিদ্ধ করে শুকায় নেওয়ার লাগে। আলের মধ্যে ভালো হয়ে মাটি দেওয়ার লাগবো, নাহলে এই যে কাদা কাদা লাগে খেত মধ্যে আউন জানা। মানে তাড়াতাড়ি বাড়াইলে ভালা, আমার ঘরে চাল শেষ, ধান দিয়ে বাড়াইলে তাই সিদ্ধ হরণ যাইব। এই যে কাদা মাইয়া কাদার মধ্যে কত পাড়ার লাগে দেখছো। ধানগুলা না একটু একটু শক্ত হয়েছে তো, এটি বাড়তি হয়েছে, মানে হঠাৎ হঠাৎ বাড়িছে কে, বিষ দেড় লাগবো। মন দেখুন যেন বাহের ঘরে ছেড়েন যে সময় থাহে এই সময় কোনো দোষ নাই, এলা পনেরো বছর থাক বিশ বছর থাক কোনো সমস্যাই হয় না, বাপ মা কোনো দোষেই ধরতারে না। আর যে সময় জামাইয়ের বাড়ি তাইয়া পড়লো, এই যে ওরে দোষ ধরা শুরু হইল। দুজে আসে তাহলে কাকি দাপটি মেলান মাইরে আসিয়া দে, বুদ্ধি টুদ্ধি নাই গিয়া। দুজি চুপ করে থাকে না আসে তাইলে কাকি মেনা মুখিয়া, এটা পেডে পেডে তেনা কাটে, এটা আসতারে না। আচ্ছা কান্দে কথা শুনে তাহলে কাকি ফেত কান্দুরা, দুজি না কান্দে তাহলে কার মনটা বলতে কিচ্ছু নাই গিয়া, দয়া মায়া কান্দেও না। আচ্ছা
কই গেছিলা?
এই যে তোমার ক্ষেত দেখবার গেছিলাম, ক্ষেতের মধ্যে যে সবাই বীজ দিতেছেন, যে ক্ষেতের মধ্যে গেদি যে পচা ধরছে, বীজ দেন লাগবো।
হুম। হ্যাঁ
আরো আগে যদি বীজ দেন যে তাহলে আরো সমস্যা হইলো, হইলে মানে আরো সমস্যা হইব।
হ্যাঁ।
যদি বীজ না দেন যা আগে ভাগে বীজ দিলে তাহলে অত সমস্যা হইতো না, পচা রোগটা সারান লাগবো তো, নাহলে ব্যাগ ক্ষেত পচা যাইব।
হ্যাঁ। হ্যাঁ। বিশের টাকা দিবা?
টিহা দিতাম না আমি টিহা দেম, ক্ষেত তোমার, বাড়িও তোমার, ঘরও তোমার, সব কিছুই তোমার, ধানও বেচছা তুমি নিবা। তা আমি টিহা দেহাই রে খালি মধ্যে থাকলে লাভ কি আমার?
কাল্লা বিষ আনুন লাগবই, টেহা আমার টেনা আছে, দরকার লাগে এটি লয়ে যাইও। কাপড় সিলাইছিলাম, এটি টেহা দিয়ে গেছে, সেটি লয়ে যাইও গিয়া। এটা বিষ আইন, বিষ আইন খেত বাঁচান লাগবো আগে। ওহন অল্প খরচে হয়ে যাইব, পরে বেশি বিষ দেওয়া কামেও দিত না, ব্যাগটা খেত যাইব হচ্ছে পচা রোগে ধরলে।
এনে তো দাও অল্প জমিন আর যে বিশ দেন।
অল্প জমিন হলেও তো ঘরে খাউনটা তো চলে, নাইলে তো কিনে চালের বস্তাটা কিনে আননি, একটা চালের বস্তা কিরম লাগে। অল্প জমি হইলেও তো টের পাও না, ঘরে চাল কিনে আনো লাগে না, খরচ কিনে আনতে আনতে একটা আনে তো একটা থাহে, নুন আনলে ফেস থাকে না, ফেস আনলে নুন থাকে না, তাহলে বুঝো কিরম। আর যদি চালটা কিনা খান লাগে তাহলে কিরম লাগবো। তিন হাজার চার হাজার টিহা বস্তা, তার বাদেও ভাত শক্ত হয়ে জেলে লাগানো হয়ে থাকবো, খাইতে রুচি। এই দেখো ধানও কিরম উড় পেয়ে দেখো না, ভাইরাস ধরছে, ভাইরাস। এটা কি ভাইরাস কয়ে জানি, তুমি মোবাইলত দিয়ে হাইরে
ব্লাস্ট, এটা কয় ব্লাস্ট।
পরে ইয়া হইল। আর গুড়ির মধ্যে পচা ধরছে, ধানের ক্ষেতের ধান গাছের গুড়ির মধ্যে পচা ধরছে, বিষ মারুর লাগবো। যে এটি নষ্ট হয়ে গেছে।